চট্টগ্রামে জশ্নে জুলুসে লাখো মানুষের ঢল। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার ৩ আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বন্দর নগরী চট্টগ্রামে লাখো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী ৫২তম জশ্নে জুলুস। সকালে আনজুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় বিশ্বের অন্যতম বড় এই জুলুসে নেতৃত্ব দেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। জুলুসে প্রধান মেহমান ছিলেন সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ। সকালে মুরাদপুরের ১৬ শহর আলমগীর খানকায়ে কাদিরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া থেকে শুরু হয়ে জুলুসটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দুপুরে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন মাঠে জমায়েত হয়। এখানে দেশখ্যাত আলেমরা বক্তব্য রাখেন। এদিকে জশ্নে জুলুস আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করায় আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের কৃতজ্ঞতা জানিয়েছেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সহ সভাপতি মোহাম্মদ আমির হোসেন সোহেল। চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার ৩ আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে পাঁচলাইশ থানার সিডিএ এভিনিউ এলাকা থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা মামলার পলাতক আসামি ২ ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করা হয়। অন্যদিকে চট্টগ্রাম মহানগরী থেকে স্ত্রী হত্যার দায়ে মোহাম্মদ পেয়ার আহমদ প্রকাশ রিপনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের পৃথক স্থান থেকে ২ জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে উখিয়ার জামতলী ও কুতুপালং লাল পাহাড় থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ তথ্য নিশ্চিত করে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, ক্যাম্প প্রশাসনের সহযোগিতায় মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে বর্তমানে ক্যাম্পে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন ১৪ এপিবিএন অধিনায়ক মোহাম্মদ ইকবাল।
প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ অনুসরণের মধ্য দিয়ে সকল অন্যায়, জুলুম ও অত্যাচার মুক্ত বাংলাদেশ গড়ে উঠবে, এমনটাই মন্তব্য করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন। সকালে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স জামে মসজিদ প্রাঙ্গণে ঈদে মিলাদুন্নবী উদযাপন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় উপজেলা বিএনপির সভাপতি আবু তাহের, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ঠাকুর সহ হাজারো নবীপ্রেমীরা উপস্থিত ছিলেন। এদিকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সকালে কক্সবাজারের পেকুয়ায় উপজেলা পরিষদ থেকে একটি র্যালি প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পেকুয়া সমবায় কমিউনিটি সেন্টারে এক আলোচনা সভায় মিলিত হয়। মাওলানা ইউনুস কাদেরীর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন মাওলানা হাসান রব্বানী, জাকির হোসেন সহ অনেকেই। গত ৫ আগস্ট ছাত্র জনতার সফলতায় বিএনপির অবদানকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলার উত্তর সাতকানিয়া বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহি। গতকাল বিকেলে উত্তর সাতকানিয়া বাসালিয়া হেদেতুল ইসলাম ফাজিল মাদ্রাসা মাঠে বিএনপির কর্মী সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, ছাত্র জনতার আন্দোলনে কৃতিত্ব নেয়ার জন্য নয়, বরং দেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে রাজপথে নেমেছে বিএনপি। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন থেকে বিএনপির কোনো নেতাকর্মী রেহাই পায়নি বলেও মন্তব্য করেন শফিকুল ইসলাম। বিএনপি নেতা আবু তাহের চৌধুরীর সভাপতিত্বে কর্মী সভায় স্বেচ্ছাসেবক দল নেতা মনির আহমদ, বিএনপি নেতা মোহাম্মদ মমতাজ সহ অনেকে উপস্থিত ছিলেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রামের কাজীর দেউরি কাজী বাড়িতে মাইজ ভান্ডারী জুলুস অনুষ্ঠিত হয়েছে। সকালে বাগে অলি আল্লাহ দরবার শরীফ মীর মঞ্জিলের মোন্তাজেম সৈয়দ মীর কাজী আবুল হোসাইন রুমি গোলামে মাইজ ভান্ডারীর আয়োজনে এই জুলুস উদযাপিত হয়। এ সময় আওলাদে রাসুল আওলাদে হজরত মীর দাতা গঞ্জে বক্স লাহোরি আলী হজবেরি রহমতুল্লাহি আলাহি মুফতিয়ে আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ কাজী দাতা মীর ইয়াহিয়া রহমতুল্লাহি আলাহির ২৫৪তম বার্ষিক ওরস শরীফ পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকছড়ি গাউসিয়া রহমান মঞ্জিল মাইজ ভান্ডার দরবার শরীফ নায়েবে সাজ্জাদানশীন আওলাদে রাসুল আওলাদে গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবা সৈয়দ নাফিসুর রহমান আল হাসানি ওয়াল হোসাইনি মাইজ ভান্ডারী, নায়েবে মোন্তাজেম হাফেজ মাওলানা সৈয়দ মীর কাজী জাহেদ হোসাইন সহ মুসল্লিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হাটহাজারীতে পীরে তরিকত আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদ উদ্দিন আল কাদেরীর নেতৃত্বে উত্তর চট্টগ্রামের বৃহত্তম জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে।
আজ ছিপাতলি দরবারে আজিজিয়া আলিয়ার উদ্যোগে এর আয়োজন করা হয়। পরে আনোয়ারুল উলুম নোমানিয়া ফজিল মাদ্রাসা প্রাঙ্গণে মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে আলোচনা করেন বক্তারা। পরে দেশ ও বিশ্ববাসীর শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করেন আল্লামা আবুল ফরা মোহাম্মদ ফরিদ উদ্দিন আল কাদিরি। এর আগে সকালে হাটহাজারী ছিপাতলি জামেয়া গাউসিয়া মুইনিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণ থেকে জশ্নে জুলুস শুরু হয়ে হাটহাজারী চট্টগ্রাম রাঙামাটি সড়ক প্রদক্ষিণ করে ইমাম শেরে বাংলার মাজার জিয়ারতের মাধ্যমে শেষ হয়। চট্টগ্রামে বায়তুশ শরফ আনজুমনে ইত্তেহাদ বাংলাদেশের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে ৫ দিনব্যাপী গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। নগরীর ধনিয়ালাপাড়ার কেন্দ্রীয় বায়তুশ কমপ্লেক্স প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বায়তুশ শরফের পীর শায়খ আল্লামা মোহাম্মদ আব্দুল হাই নদভী। এ সময় বক্তারা সকলকে গুণীজনের প্রতি সম্মান জানানোর আহ্বান জানান। এদিকে সমাপনী দিবসে আজ বাদ মাগরিব আজিমুশান ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। জনগণের কল্যাণে পরিচালিত এলাকার সম্পদ এলাকাবাসীর কাছে হস্তান্তরের দাবিতে চট্টগ্রামের বায়েজিদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে আলীনগরের সর্বস্তরের জনগণ এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। এ সময় তারা অভিযোগ করে জানান, ফোরকানিয়া মাদ্রাসা, বয়স্ক শিক্ষা কেন্দ্র এবং প্রাথমিক শিক্ষা কেন্দ্র সহ বিভিন্ন সামাজিক সম্পদ দীর্ঘদিন যাবৎ মফিস চান নামে একটি অদৃশ্য শক্তি দখল করে রেখেছে। দখলদাররা স্থানীয়দের এসব নাগরিক সুবিধা থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছে বলেও অভিযোগ জানান তারা। মানববন্ধনে আলীনগর শ্রমজীবী সমবায় সমিতির সভাপতি বশির সওদাগর, সাধারণ সম্পাদক আবু তাহের সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। শ্রমিকদের নানা সমস্যা নিয়ে চট্টগ্রামে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছে বাংলাদেশ অটোরিকশা হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশন। গতকাল বিকেলে অনুষ্ঠিত কর্মসূচিতে বক্তব্য রাখেন চট্টগ্রাম আঞ্চলিক কমিটির সভাপতি মোহাম্মদ ইউসুফ, সহ সভাপতি মীর মোস্তফা মিন্টু, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী সহ অন্যান্যরা। এ সময় বক্তারা পরিবহন শ্রমিকদের নানাভাবে বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ করেন। গ্রাহকদের উন্নত সেবা দেওয়ার লক্ষ্যে চট্টগ্রামে পূবালী ব্যাংক পিএলসি গ্রাহকদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে আনোয়ারা উপজেলার পূবালী ব্যাংকের বটতলী উপশাখাতে এ সভা অনুষ্ঠিত হয়। আনোয়ারা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ ফজলুল করিমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন পূবালী ব্যাংক পিএলসির প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম। এছাড়া উপমহাব্যবস্থাপক মোহাম্মদ শাহেদ আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা দেশের ব্যাংকিং সেক্টরের উন্নয়ন ও পূবালী ব্যাংকের বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা করেন। এর আগে ফিতা কেটে শাখার কার্যক্রমের উদ্বোধন করেন আগত অতিথিরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখিয়ে দিচ্ছি আরও একবার।
চট্টগ্রামে জশ্নে জুলুসে লাখো মানুষের ঢল। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার ৩ আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।